অন্তরের লিচু বাগানে আসছি আমরা। এটা হলো একটা লিচু বাগানের মাত্র একটা গাছে আমি লিচু ট্রাই করবো, একটা লিচুটা বড় হয়েছে কিনা। তো আমি চাচ্ছি এখান থেকে একটা নিয়ে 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 আমি দেখি কি অবস্থা। খুবই ছোট। শুক্রিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, যদি এখন মনে সুমিষ্ট হয় নাই, আরও মেলা অনেক দিন লাগবে, আর অলমোস্ট আর দশ দিন লাগবে। অন্তর আর দশ দিন লাগবে মনে হচ্ছে। হুম, বল, খুব মজা রে
হুম
লিচু গাছ। হ্যাঁ, এটা সস। ওয়াও, অন্তর লেবু দেন, ওটা লেবু দেন,
হ্যাঁ, লেবু তো বোঝা যায় না। হ্যাঁ, কালার এক না মনে।
স্টপ করে।